দু হাজার চব্বিশ সালের পহেলা ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশের আজকের দিন পর্যন্ত, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত ইনফ্যাক্ট আমরা যে পরিমাণ মাদক ধরেছি সেটাই আমরা ধ্বংস করার একটা আনুষ্ঠানিকতার কার্যক্রম শুরু করেছি। এখানে এখানে সর্বমোট চুয়াত্তর কোটি একত্রিশ লক্ষ টাকার মাদক আছে। এর মাঝে হেরোইন, ট্যাপেন্টাডল ট্যাবলেট, ইয়াবা, ফেন্সিডিল প্রচুর পরিমাণে ছিল। যদি একটু সংখ্যায় উল্লেখ করতে চাই, এখানে ইয়াবা ট্যাবলেট ছিল প্রায় নয় হাজার পিসের মতো, ট্যাপেন্টাডল ট্যাবলেট ছিল প্রায় এক লক্ষ পিস, এবং পাশাপাশি এর সাথে এলএসডি ছিল প্রায় ছাপ্পান্ন বোতল। এরকম পাতার বিড়ি, গাঁজা প্রায় একশো পঞ্চাশ কেজি থেকে নয়শো পঞ্চাশ কেজির মধ্যে বিভিন্ন সংখ্যায় ছিল। তো মোটামুটি যেটা আমরা উল্লেখ করতে চাই, মাদকের সংখ্যা যেটা আপনারা দেখছেন এবং যেটা আমি বলেছি প্রায় চুয়াত্তর কোটি টাকা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমাদের গত এক বছরে যে পরিমাণ আমাদের টহল এবং যে পরিমাণ আমাদের অ্যাক্টিভিটি বেড়েছে, তার প্রেক্ষিতে এই সংখ্যা বর্তমান প্রেক্ষাপটে আরও বাড়বে আমি আশাবাদী। ইনফ্যাক্ট যদি আমরা পরিসংখ্যান দেখি, গত বছর প্রায় পঁচিশ কোটি ছিল, এবছর এসছে পঁচাত্তর কোটি। এভাবে আমরা দিন দিন সংখ্যাটা বাড়াতে পারি, বাট আমাদের তাতেই যে সাফল্যে আমরা সাফল্যমণ্ডিত মনে করব তা কিন্তু নয়। আমাদের উদ্দেশ্য এই সংখ্যাকে আরো কমিয়ে আনা। এই কমিয়ে আনার চেষ্টা করতে গিয়ে কিন্তু আমরা বাড়ানোর একটা সার্চ দেখে আমরা সাময়িক সন্তুষ্টি অর্জন করতে পারছি ঠিকই, বাট আসলে কিন্তু যে জায়গায় আমাদের কাজ করা দরকার, মাদকের ডিমান্ডটাকে কমানো, মানুষের মাঝে আরো বেশি সচেতন হওয়ার প্রবণতা বাড়ানো, আমাদের সন্তানদের খোঁজ খবর রাখা, মাদককে সর্বসম্মতিক্রমে প্রত্যেকটা ক্ষেত্র থেকে না বলা, এখানে আমাদের এককভাবে বিজিবি এই চেষ্টা করছে আপনাদের সাথে নিয়ে, বাট এটা আরো ফলপ্রসূ হবে যদি আপনারা সবাই একই সাথে, আপনারাও আমাদের সাথে একত্রিত হয়ে এক হয়ে আপনাদের প্রান্তে যদি আপনারা এইভাবে একটু প্রচার চালান এবং এভাবে যদি আপনারা সবাইকে উৎসাহিত করেন, তাহলে আমাদের এই এফেক্টটা আসলে একটা মিনিং খুঁজে পাবে। তো আমরা এইভাবেই চাই, আমরা আরো বেশি অ্যাক্টিভ থাকতে চাই, আর সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার সাথে আমরা আপনাদের সকলকে আমাদের সাথে চাই।
এই মেডিসিন দিয়ে স্যার বিভিন্ন জাতের মাদক তৈরি হয়।
সাপের বিষ কি আসলেই সাপের বিষ?
আপনারা দেখবেন মাঝে মাঝে সাংবাদিকরা কোনো কোনো মাদকাসক্তের সাক্ষাৎকার নিতে গেলে মুখ ঘুরিয়ে বলেছে কি কতটা খান, বলছে খাই, যা পাই তাই খাই। তারপরে হয়তো বলেছে কেন খাচ্ছেন, বলছে পাচ্ছি না তাই খাচ্ছি না, আরো পাইলে আরো খাইতাম। এর অর্থই প্রমাণ করে চাহিদাটি অসীম। যে পরিমাণ তার চাহিদা সে পরিমাণ সে পাচ্ছে না, এবং যত পাবে তত খাবে, অর্থাৎ এটা সীমাহীন। এবং এই চাহিদার নিয়ন্ত্রণ যদি করা যায়, যে নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে অভ্যন্তরীণ ব্যক্তিবর্গ, তাহলে বর্ডারে এটি আসার চাপ কমবে এবং বিজিবির পক্ষে সম্ভব হবে এটিকে আরও নিয়ন্ত্রণ করা।